আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Our School এর পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। আজ আমরা যাব ফুলে ফুলে সাজানো এক স্বপ্নীল বিয়েতে। গল্প ফুলের বিবাহ, লিখেছেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। এ শুধু একটি গল্প নয়, এ যেন ফুলেদের এক মজার নাটক, যেখানে বরপাত্রী হলো ফুল আর ঘটক সে তো এক ভ্রমর, আর আমন্ত্রণপত্র সে তো লেখাই হয়নি, তবুও আমরাই অতিথি। তোমরা প্রস্তুত তো এটা পড়ার জন্য? শব্দের সুতোয় গাথা এই কল্পনার জগতে ডুবে যাওয়ার আগে চলো আমরা লেখক পরিচিতি, পাঠ পরিচিতি আর শব্দের অর্থটা দেখে নেই। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় 26শে জুন 1838 সালে পশ্চিমবঙ্গের 24 পরগনা জেলার অন্তর্গত কাঁঠালপাড়া গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি 1858 সালে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে বিএ পরীক্ষায় উত্তীর্ণ হন এবং সে বছরই ডেপুটি ম্যাজিস্ট্রেট ও ডেপুটি কালেক্টরেট পদে নিযুক্ত হন। তার অসামান্য কৃতিত্ব প্রকাশ পেয়েছে পাশ্চাত্য ভাবাদর্শে বাংলা উপন্যাস রচনার পথিকৃৎ হিসেবে। তাহলে বঙ্কিমচন্দ্রের কৃতিত্ব প্রকাশ পেয়েছে বাংলা উপন্যাস রচনার মাধ্যমে। 1865 সালে প্রকাশিত তার প্রথম বাংলা উপন্যাস দুর্গেশ নন্দিনী বাংলা কথাসাহিত্যে এক নবদিগন্ত উন্মোচন করে। এটা তোমরা মনে রাখবে যে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রথম বাংলা উপন্যাস হলো দুর্গেশ নন্দিনী। তার অন্যান্য উপন্যাস হলো কপালকুণ্ডলা, মৃণালিনী, বিষবৃক্ষ, ইন্দিরা, যুগলাঙ্গুরীয়, রাধারানী, চন্দ্রশেখর, রজনী, কৃষ্ণকান্তের will, Rajsingha, Anandamath, Debi Chaudhurani ও সীতারাম। প্রবন্ধ সাহিত্যেও বঙ্কিমচন্দ্র কৃতিত্ব দেখিয়েছেন। কমলাকান্তের দপ্তর, লোকরহস্য, কৃষ্ণচরিত্র ইত্যাদি তার উল্লেখযোগ্য প্রবন্ধ গ্রন্থ। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় 1894 সালের 8ই এপ্রিল মৃত্যুবরণ করেন। এখানকার লেখক পরিচিতি থেকে তোমরা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কত সালে জন্মগ্রহণ করেন, কত সালে মৃত্যুবরণ করেন এটা পড়ে নিবে। এর সাথে তার প্রথম বাংলা উপন্যাস কি ছিল, তারপরে হচ্ছে তাকে যে বাংলা উপন্যাস রচনার পথিকৃৎ হিসেবে কৃতিত্ব দেওয়া হয়েছিল এটা, এরপর তার কিছু উল্লেখযোগ্য উপন্যাস এবং প্রবন্ধ গ্রন্থ দেওয়া হয়েছে এখানে, সেগুলো পড়ে নেবে। শব্দের অর্থ পড়ার আগে আমরা পাঠ পরিচিতিটা একটু পড়ে নিই। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লঘু রচনা কমলাকান্তের দপ্তর গ্রন্থের নবম সংখ্যক লেখা ফুলের বিবাহ। আমরা যে ফুলের বিবাহ গল্পটি পড়ব ওটি আসলে নেওয়া হয়েছে কমলাকান্তের দপ্তর গ্রন্থের নবম সংখ্যক লেখা থেকে। এই রচনায় হাস্যরসের মাধ্যমে বিভিন্ন ফুলের নাম, সে ফুলগুলোর গন্ধের তারতম্য, বর্ণের রকমফেরের অত্যন্ত সংবেদনশীলতার সঙ্গে তুলে ধরেছেন বঙ্কিমচন্দ্র। কখন কোন ফুল ফোটে সে পর্যবেক্ষণও এই রচনায় পাওয়া যায়।
তাহলে আমরা যে ফুলের বিবাহটি পড়ব, এই ফুলের বিবাহ গল্পটিতে আমরা দেখতে পাবো কোন ফুলের নাম কি, সে ফুলের গন্ধের তারতম্য কীরকম, সে ফুলটি কখন ফুটে এবং এই যে ফুলগুলোর পর্যবেক্ষণ আমরা এই রচনায় দেখতে পারবো। বিয়ে অনুষ্ঠান বাড়ির শিশু কিশোর ও প্রতিবেশীদের মধ্যে অতীব আনন্দ নিয়ে আসে। এই অনুষ্ঠানে বরকনে কেন্দ্রে থাকলেও বরকনের মাতা পিতা, কনের পড়শি, নারীরা নানাভাবে সম্পৃক্ত থাকেন। ঘটকও থাকেন বিশেষভাবে যুক্ত। বিয়ে অনুষ্ঠানের সঙ্গে যুক্ত থাকেন এমন নানা ব্যক্তির পরিবর্তে বিভিন্ন ফুলের উল্লেখ করে অসাধারণ দক্ষতায় বঙ্কিমচন্দ্র বাঙালির গার্হস্থ্য একটি অনুষ্ঠানকে আরও আনন্দদায়ক করে এখানে উপস্থাপন করেছেন। এখানে লেখক প্রকৃতিকে বাস্তব জীবনে উপস্থাপনে অসাধারণ দক্ষতার পরিচয় দিয়েছেন। ফুলের বিবাহ গদ্যটি কৌতূহলী ও পর্যবেক্ষণশীল দৃষ্টিভঙ্গি তৈরি করতে সহায়ক। ফলে আমরা পাঠ পরিচিতিটি পড়ার মাধ্যমে বুঝতে পারলাম যে আমরা যে গল্পটি পড়ব এই গল্পটি আসলে কে রিলেটেড। এখন আমরা গল্পে যে ব্যবহার করা কিছু শব্দ রয়েছে, যেই শব্দের অর্থগুলো আমাদের জেনে নেওয়া দরকার, সেই শব্দের অর্থগুলো এখন দেখব। কন্যা ভারগ্রস্ত মানে হলো বিবাহযোগ্যা কন্যা বিয়ে দেওয়ার দায়িত্ব বহনকারী অর্থে এখানে ব্যবহার করা হয়েছে। সম্বন্ধের মানে বিয়ের, কন্যা কর্তা মানে হলো কন্যার অভিভাবক। পত্রাসন মানে পাতার উপর আসন। অবগুণ্যবতী মানে হলো ঘোমটা দেওয়া নারী। ইয়ার্কি মানে রসিকতা, ফাজলামি। সন্ধ্যা ঠাকুরানী দিদি, এখানে সন্ধ্যাকালকে দিদি বলে সম্বোধন করা হয়েছে। আমরা যখন গল্পটি পড়ব তখন আমরা দেখব যে ওখানে সন্ধ্যা ঠাকুরানী দিদি নামে একজন উল্লেখ করা আছে, সেখানে আসলে সন্ধ্যাকালকে উল্লেখ করা হয়েছে। পরিমল মানে হলো সুগন্ধ। গন্ধোপাধ্যায় মানে হলো গন্ধের রাজা বোঝাতে এখানে ব্যবহার করা হয়েছে। কুলাচার্য কুলের আচার্য বা বংশের প্রধান পুরোহিত। বাঞ্ছা মালি, যে মালি ইচ্ছামতো ফুল ফোটাতে পারে। খদ্যোত একটি পোকা যার নাম হলো জোনাকি পোকা। এওগণ সধবা নারীরা। কমল কাকা, কমলাকান্তকে কাকা বলে সম্বোধন করা হয়েছে। তো চলো শব্দের সুতোয় গাথা এই কল্পনার জগতে ডুবে যাই। বৈশাখ মাস বিবাহের মাস। আমি পহেলা বৈশাখে নসিবাবুর ফুলবাগানে বসিয়া একটি বিবাহ দেখিলাম। বৈশাখ মাস সাধারণত অনেক বিবাহ হয়, এখানে তাই বলা হয়েছে বৈশাখ মাস বিবাহের মাস। পহেলা বৈশাখ, আমাদের তো বৈশাখ মাস চলতেছে, কিছুদিন আগেই আমরা পহেলা বৈশাখ উদযাপন করলাম। তো এই পহেলা বৈশাখে লেখক নসিবাবুর বাগানে বসে একটি ফুলের বিবাহ দেখছিলেন। ভবিষ্যৎ বরকন্যা দিকে শিক্ষার্থ লিখিয়া রাখিতেছি। ভবিষ্যৎ বরকন্যার জন্য তিনি একটি শিক্ষণীয় হিসেবে এই যে লেখাগুলো লিখে রাখছেন।
মল্লিকা ফুলের বিবাহ। এখানে যে ফুলটির বিবাহ দেয়া হবে সেই ফুলটি হলো মল্লিকা ফুল। তাহলে আমাদের মেইন চরিত্র হলো মল্লিকা ফুল। বৈকাল শৈশব অবসান প্রায়, কলিকা কন্যা বিবাহযোগ্যা হইয়া আসিল। যে ফুলটা বিকালের সময় ফুটিল, মানে যে ফুলটা বিকালের সময় ফুটেছিল সেই ফুলটার শৈশব শেষ হয়ে আসছে প্রায়। কালকেই সে যেন বিবাহযোগ্য হইয়া উপস্থিত হইবে। কন্যার পিতা বড়লোক নহে, ক্ষুদ্র বৃক্ষ, তাহাতে আবার অনেকগুলি কন্যাভারগ্রস্ত। যেই মল্লিকা ফুলের বিয়ের কথা এখানে বলা হচ্ছে, তার যে পিতা আছে সে বড় গাছটি, সে বড় লোক নয়, মানে তারা অত ধনী নয়। আবার তাতে অনেক ফুল জন্মেছে, তার আবার অনেকগুলো মেয়েও রয়েছে যাদেরকেও বিয়ে দিতে হবে। সম্বন্ধের অনেক কথা হইতেছিল, কিন্তু কোনোটা স্থির হয়নি। তাদের বিয়ের অনেকগুলো কথা হচ্ছিল, কিন্তু কোনো সম্বন্ধটাই ঠিক করা হয়নি। উদ্যানের রাজা স্থলপদ্ম নির্দোষ পাত্র বটে, কিন্তু ঘর বড় উঁচু। স্থলপদ্ম অতদূর নামিল না। উদ্যান মানে হলো বাগান, সেই বাগানে যে বাগানে মল্লিকা ফুলটি ছিল সেই বাগানের রাজা হলো স্থলপদ্ম। সে নির্দোষ পাত্র বটে, মানে তার কোনো দোষ নেই, কিন্তু তাদের ঘর হচ্ছে বড়, মানে হলো তারা উচ্চ বংশের, যার কারণে স্থলপদ্ম অত দূর নামিল না, যার কারণে স্থলপদ্ম নিম্ন বংশের ফুল মল্লিকা ফুলের কাছে নামলো না, মানে তার সঙ্গে বিয়ে করার জন্য সে রাজি হলো না। এমনটা আমরা হিন্দু সম্প্রদায়ের বিয়ের ক্ষেত্রে দেখি, তাদের বিভিন্ন ধরনের বংশ থাকে, ব্রাহ্মণ, ক্ষত্রিয়। তারা দেখা যায় যে যারা ব্রাহ্মণ বংশের তারা তাদের থেকে যে নিচু বংশের রয়েছে, যেমন মনে করো যে নাপিত বংশের, তাদের সঙ্গে কিন্তু বিয়েতে তারা রাজি হয় না। তো একইভাবে উদ্যানের রাজা হলো স্থলপদ্ম, সে তার থেকে নিম্ন বংশের ফুল মল্লিকা ফুল তাকে বিয়ে করার জন্য রাজি হলো না। জবা এ বিবাহে অসম্মত ছিল না, কিন্তু জবা বড় রাগী, কন্যাকর্তা পিছাইলেন। জবা মল্লিকা ফুলকে বিয়ে করতে অসম্মত ছিল না, সে রাজি ছিল, কিন্তু সে বড় রাগী, তার বড় রাগ, তাই মল্লিকা ফুলের পিতা এ বিয়েতে রাজি ছিলেন না। গন্ধরাজ পাত্র ভালো, কিন্তু বড় দেমাক, প্রায় তাহার বর পাওয়া যায় না। গন্ধরাজও পাত্র ভালো, কিন্তু সে অনেক অহংকারী, তার দেখাই পাওয়া যায় না, তাই তাকেও এ বিয়ের জন্য উপযুক্ত বলে গ্রহণ করা হলো না। এইরূপ অব্যবস্থার সময়ে ভ্রমররাজ ঘটক হইয়া মল্লিকা বৃক্ষসদনে উপস্থিত হইলেন। এমন একটা অগোছালো অবস্থায় ঘটক হিসেবে ভ্রমর উপস্থিত হলো বড় কনের মাঝের মধ্যে সম্পর্ক গড়ার উদ্দেশ্যে। তিনি আসিয়া বলিলেন, গুণ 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 মেয়ে আছে?
এবার ভ্রমর এসে বলছে, গুনগুন করে বলছে যে তোমাদের গুণবতী কোনো মেয়ে আছে? মল্লিকা বৃক্ষ পাতা নাড়িয়া সায় দিলেন, আছে। মল্লিকা যে গাছটি ছিল সেই গাছটি তার পাতা নাড়িয়ে সে বলল যে হ্যাঁ আছে। ভ্রমর পত্রাসন গ্রহণ করিয়া বলিলেন, গুণ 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 গুণাগুণ, মেয়ে দেখিব। এবার ভ্রমর আবার গুনগুন করে বলছে যে হ্যাঁ, এবার আমি তাহলে মেয়ে দেখব। বৃক্ষ শাখা নত করিয়া মুদিত নয়না অবগুণ্ডবতী কন্যা দেখাইলেন। মুদিত নয়না, মুদিত মানে হলো আনন্দিত বা খুশি, আর নয়ন মানে তো তোমরা জানো চোখ। তাহলে মুদিত নয়না মানে হলো খুশি চোখ বা আনন্দময় দৃষ্টি। আর অবগুণ্ডবতী, অব এটি হলো একটি উপসর্গ, গুণ্ড, গুণ্ড মানে হলো পর্দা বা আবরণ, অবগুণ্ডবতী মানে কি পর্দানশীল বা ঘোমটা দেয়া। তাহলে বৃক্ষ তার শাখাটা নত করে মানে নিচে নামিয়ে তার ঘোমটা দেয়া আনন্দময় দৃষ্টির বা খুশি চোখের কন্যাকে দেখাইলেন। ভ্রমর একবার বৃক্ষকে প্রদক্ষিণ করিয়া আসিয়া বলিলেন, গুণ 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 দেখিতে চাই, ঘুমটা খোলো। এবার ভ্রমর কি করলো, পুরো বৃক্ষটাকে একবার চারদিক থেকে ঘুরে এসে বলল, গুনগুন করে বলতেছে যে ঘুমটা খোলো, আমি তোমার মুখ দেখতে চাই। লজ্জাশীলা কন্যা কিছুতেই ঘুমটা খুলে না। যেহেতু মল্লিকা বৃক্ষটি অনেক লজ্জাশীল ছিল, তাই সে মুখ দেখাতে রাজি হলো না, সে ঘুমটা খুলতে চাইল না। বৃক্ষ বলিলেন, আমার মেয়েগুলো বড় লাজুক। তখন মল্লিকা বৃক্ষ মানে যেই বড় গাছটি ছিল, পিতাটি ছিল, সে পিতাটি বলছে আমার মেয়েগুলো বড় লাজুক, তুমি একটু অপেক্ষা করো, আমি মুখ দেখাইতেছি। এরপর সে বলতেছে তুমি একটু অপেক্ষা করো, আমি ব্যবস্থা করে দিচ্ছি মুখ দেখানোর জন্য। ভ্রমর ভোঁ করিয়া স্থলপদ্মের বৈঠকখানায় গিয়া রাজপুত্রের সঙ্গে ইয়ার্কি করিতে বসিলেন। এবার ভ্রমর যেহেতু এখানে আর কোনো কাজ নেই, তাই সে স্থলপদ্মের বৈঠকখানায় গেল, গিয়ে সেখানে রাজপুত্রের সঙ্গে ইয়ার্কি করতে বসলো। এদিকে মল্লিকার সন্ধ্যা ঠাকুরানী দিদি আসিয়া তাহাকে কত বুঝাইতে লাগিল, বলিল, দিদি একবার ঘুমটা খুলো, নইলে বর আসিবে না, লক্ষ্মী আমার, চাঁদ আমার, সোনা আমার ইত্যাদি। সন্ধ্যা ঠাকুরানী দিদি, এখানে আসলে আমি বলেছিলাম যে সন্ধ্যাকালকে দিদি বলে সম্বোধন করা হয়েছে, মানে সন্ধ্যাবেলাটাকে। তাহলে এখানে মল্লিকাকে সন্ধ্যার আলোটা এসে বুঝাতে লাগলো যে দিদি তোমার ঘুমটাটা একবার খোলো, নইলে যে বর আসিবে না, তোমার মুখটা তো দেখাতে হবে, লক্ষ্মী আমার, চাঁদ আমার, সোনা আমার, এগুলো বলে তাকে কনভিন্স করার চেষ্টা করছিল। কলিকা কতবার ঘাড় নাড়িল, কতবার রাগ করিয়া মুখ ঘুরাইল, কতবার বলিল ঠান দিদি তুই যা। তারা অনেকবার অনেকভাবে চেষ্টা করেও যখন মুখ দেখতে পেল না, তখন তাকে ঠান দিদি তুই যা বলে তাকে চলে যেতে বলা হলো। কিন্তু শেষে সন্ধ্যা স্নিগ্ধ স্বভাবে মুগ্ধ হইয়া মুখ খুলিল। কিন্তু শেষে দেখা গেল যে সন্ধ্যা স্নিগ্ধ স্বভাবে, মানে সন্ধ্যার যে একটা মুগ্ধ বাতাস আছে, এই স্নিগ্ধ স্বভাবে সে মুগ্ধ হয়ে সে তার মুখটি খুলল এবং মুখটা দেখালো।
তখন ঘটক মহাশয় ভোঁ করিয়া রাজবাড়ি হইতে নামিয়া আসিয়া ঘটকালিতে মন দিলেন। তখন যখন ঘটক ভ্রমর তার মুখটি দেখতে পেল, তখন সে তার মুখ দেখে অনেক খুশি হলো এবং ঘটকালিতে মন দিল। কন্যার পরিমলে মুগ্ধ হইয়া বলিলেন, গুণ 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 গুণা গুণ, কন্যা গুণবতী বটে। এবার ভ্রমর সে মল্লিকা ফুলের গুণ গাইতে শুরু করলো। এরপর বলছে ঘরে মধু কত। এরপর ভ্রমর বরপক্ষ নিয়ে বলে যে ঘরে মধু কত। মধু মানে এখানে যৌতুকের কথা বলা হচ্ছে, যে আপনি যে আপনার মেয়েকে ওই ঘরে বিয়ে দিবেন তো যৌতুক বা সম্পদ হিসেবে কি দিবেন? কন্যাকর্তা বৃক্ষ বলিলেন, ফর্দ দিবেন, কড়াই গণ্ডায় বুঝাইয়া দিবে। কন্যার পিতা বলছে যে হিসাব অনুযায়ী সব কিছু বুঝিয়ে দেয়া হবে। ভ্রমর বলিলেন, গুণ গুণ, আপনার অনেক গুণ। ঘটকালিটা? এরপর ভ্রমর বলছে, মানে ঘটক বলছে যে মানলাম আপনি বরপক্ষকে সব কিছু দিবেন, কিন্তু ঘটকালিটা মানে তার যে একটা ফিস রয়েছে সেই ফিসটা কি দিবে? সে তার নিজের পারিশ্রমিকটা চাচ্ছে। কন্যাকর্তা শাখা নাড়িয়ে সায় দিলেন, তাও হবে। কন্যার পিতা তখন শাখা নাড়িয়ে বলছে যে হ্যাঁ, তাও দিব। ভ্রমর বলি, ঘটকালির কিছু আগাম দিলে হয় না? এরপর ঘটক আবার বলছে যে ঘটকালির কিছু আগাম দিলে হয় না, মানে সে যে এই ঘটকালিটা করছে তার জন্য সে আগাম কিছু টাকা পয়সা চায়। নগদ দান বড় গুণ, গুণ গুণ গুণ। সে তৎক্ষণাৎ কিছু ঘটকালির জন্য পারিশ্রমিক চাচ্ছে। ক্ষুদ্র বৃক্ষটি তখন বিরক্ত হইয়া সকল শাখা নাড়িয়া বলিল, আগে বরের কথা বলো, বরকে। কন্যার পিতা তখন এক প্রকার বিরক্ত হয়েই বলছে যে আগে তো বলো বরকে, না হলে আমি তোমাকে কেনই বা ফিস দিব, আর যৌতুকের কথাই বা কেন আসবে? ভ্রমর বর অতি সুপাত্র। তখন ভ্রমর বলছে যে বর অতি সুপাত্র, বর অনেক ভালো, তার অনেক গুণ। এ সকল কথোপকথন মনুষ্য শুনিতে পায় না, আমি কেবল দিব্যকর্ণ পাইয়াই এ সকল শুনিতেছিলাম। এই যে এতক্ষণ যে কথাবার্তা হলো, এই যে কথাবার্তাগুলো, এগুলো মানুষ কেউ শুনতে পায় না, এগুলো কেবল দিব্যকর্ণ পাইয়া এই যে আমাদের লেখক আছে তিনিই শুনতে পাচ্ছিলেন। মানে তিনি আফিম গ্রহণ করেছিলেন আর নেশায় আসক্ত হয়ে নেশায় ডুবে গিয়ে তিনি এসব শুনতে পাচ্ছিলেন। আমি শুনিতে লাগিলাম, কুলাচার্য মহাশয় পাখা ছাড়িয়া ছয় পা ছড়াইয়া গোলাপের মহিমা কীর্তন করিতেছিলেন। আচার্য মানে হল কুলের আচার্য বা প্রধান পুরোহিত। যে প্রধান পুরোহিত আছেন তিনি গোলাপের প্রশংসা করতে শুরু করলেন। বলিতেছিলেন যে গোলাপ বংশ বড় কুলীন, কেননা ইহারা ফুলে মেলো, যদি বলো সকল ফুলই ফুলে, তথাপি গোলাপের গৌরব অধিক, কেননা ইহারা সাক্ষাৎ বাঞ্চামালির সন্তান, তাহারা স্বহস্ত রোপিত। বাঞ্চামালি মানে হলো যে মালি ইচ্ছে মতো ফুল ফোটাতে পারে। গোলাপ একটি অভিজাত ফুল, সরাসরি কৃষ্ণের প্রিয়মালায় স্থান পায়, তাই এর বিশেষ গৌরব রয়েছে।
এরপর বলা হচ্ছে, যদি বলো এ ফুলে কাঁটা আছে, কোন কুলে বা কোন ফুলে নাই। যদি তোমরা বলো যে এই গোলাপ ফুলে তো কাঁটা আছে, তাহলে আমি তোমাদেরকে বলবো কোন কুলে মানে কোন বংশে খুঁত নেই। যাহা হোক, ঘটকরাজ কোনরূপে সম্বন্ধ স্থির করিয়া বো করিয়া উড়িয়া গিয়া গোলাপবাবুর বাড়িতে খবর দিলেন। গোলাপ তখন বাতাসের সঙ্গে নাচিয়া নাচিয়া, হাসিয়া হাসিয়া, লাফাইয়া লাফাইয়া খেলা করিতেছিল। বিবাহের নাম শুনিয়া আহ্লাদিত হইয়া কন্যার বয়স জিজ্ঞাসা করিল। যাই হোক, ঘটক তখন সম্বন্ধটা একদম পাকাপোক্ত করে বো করে গোলাপের কাছে উড়ে গেল, গিয়ে তাকে খবর পাঠালো। গোলাপ এই খবর শুনে আনন্দে একদম আত্মহারা হয়ে যাচ্ছিল। সে নাচতে নাচতে, হাসতে হাসতে, লাফাতে লাফাতে জিজ্ঞাসা করলো যে মেয়ের বয়স কত। ভ্রমর বলিল, আজকালই ফুটিবে। তখন ঘটক বলছে যে আজকালকেই ফুটবে, আজকেই সে বিয়ের উপযুক্ত হয়ে যাবে। গোধূলি লগ্ন উপস্থিত। গোলাপ বিবাহে যাত্রার উদ্যোগ করিতে লাগিলেন। গোধূলি মানে হলো সন্ধ্যা, গোধূলি লগ্ন উপস্থিত মানে হলো তারা সন্ধ্যার সময় বরযাত্রী প্রস্তুতি শুরু করলো। উচ্চিংড়া নহবত বাজাইতে আরম্ভ করিল। উচ্চিংড়া এটি হলো এক ধরনের পোকা, তোমরা ঝিঝি পোকা বলতে পারো। আর নহবত মানে হলো সানাই। তাহলে ঝিঝি পোকারা সানাই বাজাতে শুরু করলো। মৌমাছি সানাইয়ের বায়না লইয়াছিল, কিন্তু রাতকানা বলিয়া সঙ্গে যাইতে পারিল না। মৌমাছি সানাই বাজানোর দায়িত্ব পেয়েও সে রাতে চোখে কম দেখে বলে যেতে পারল না। খদ্দতেরা ঝাড় ধরিল। খদ্দতেরা মানে হলো জোনাকি পোকা। জোনাকিরা আলো দিয়ে সাজলো। আকাশে তারাবাজি হইতে লাগিল। কোকিল আগে আগে ফুকরাইতে লাগিল। কোকিল আগে আগে গান করতে শুরু করলো। অনেক বরযাত্রী চলিল। স্বয়ং রাজকুমার স্থলপদ্ম দিবাবসানে অসুস্থকর বলিয়া আসিতে পারিলেন না। স্বয়ং যে রাজকুমার ছিল স্থলপদ্ম, সে অসুস্থ বলে সে আসতে পারল না, কিন্তু অনেক বরযাত্রী হলো। জবা গোষ্ঠী, শ্বেত জবা, রক্ত জবা, জরদ জবা প্রভৃতি সব অংশে আসিয়াছিল। জবা যত গোষ্ঠী রয়েছে, শ্বেত জবা, রক্ত জবা, জড় জবা সবাই আসতে শুরু করলো। করবীদের দল সেকালে রাজাদিগের মতো বড় উচ্চ ডালে চড়িয়া আসিতে উপস্থিত হইল। সেকালের যে রাজা ছিল সে রাজাদের মতো করবীদের দল উচ্চ ডালে চড়ে আসতে শুরু করলো। সে অতি নিতবর হইবে বলিয়া সাজিয়া আসিয়া দুলিতে লাগিল। গরদের জোর পড়িয়া চাপা আসিয়া দাঁড়াইল। উগ্র গন্ধ ছুটিতে লাগিল। গন্ধরাজেরা বড় বাহারা দিয়া দলে দলে আসিয়া গন্ধ বিলাইয়া দেশ মাতাইতে লাগিল। অশোক নেশায় লাল হইয়া আসিয়া উপস্থিত, সঙ্গে একপাল পিঁপড়া মোসাহেব হইয়া আসিয়াছে। তাহাদের গুণের সঙ্গে সম্বন্ধ নাই, কিন্তু দাঁতের জ্বালা বড়। কোনো বিবাহে নাই এরূপ বরযাত্রী জোটে, আর কোন বিবাহে না তাহারা হুল ফুটাইয়া বিবাদ বাঁধায়। অশোক ফুলের সঙ্গে পিঁপড়ার দল আসে, যারা যে কোনো সময় ফুল ফুটিয়ে দুই পক্ষের মধ্যে বিবাদ বাঁধিয়ে দিতে পারে।
কুরুবক, কুটজ প্রভৃতি আরও অনেক বরযাত্রী আসিয়াছিলেন। ঘটক মহাশয়ের কাছে তাহাদের পরিচয় শুনিবেন। সর্বত্রই তিনি যাতায়াত করেন এবং কিছু কিছু মধু পাইয়া থাকেন। আমারও নিমন্ত্রণ ছিল, আমিও গেলাম। এবার লেখক বলছেন যে তারও নিমন্ত্রণ ছিল, তিনিও গিয়েছিলেন। দেখি বরপক্ষের বড় বিপদ। তিনি গিয়ে দেখেন বরপক্ষের অনেক বিপদ। বাতাস বাহকের বায়না লইয়াছিলাম, তখন হু হুম করিয়া অনেক মর্দানি করিয়াছিলেন, কিন্তু কাজের সময় কোথায় লুকাইলেন কেউ খুঁজিয়া পায় না। বাতাস বরযাত্রীদের নিয়ে যাবার কথা ছিল, কিন্তু সময় মতো তাদেরকে খুঁজে পাওয়া গেল না। দেখিলাম বর বরযাত্রী সকলে অবাক হইয়া স্থিরভাবে দাঁড়াইয়া আছেন। মল্লিকাদিগের কুলজায় দেখিয়া আমি বাহকের কার্য স্বীকার করিলাম। বর বরযাত্রী সকলকে তুলিয়া লইয়া মল্লিকাপুরে গেলাম। বর বরযাত্রী সকলে একদম রেডি হয়ে অবাক হয়ে স্থিরভাবে দাঁড়িয়ে আছে। তাদেরকে নিয়ে যাওয়ার মতো তো বাতাস বাহক আসেনি। মল্লিকাদিগের কুলজায় দেখিয়া, মানে মল্লিকার যদি বিয়ে না হয় তাহলে তাদের তো বংশ চলে যাবে, যেন মল্লিকার কপাল না পুড়ে, তাই লেখক নিজেই বাহকের কার্য স্বীকার করিলেন, মানে তিনি নিজেই বরযাত্রীদের নিয়ে যাওয়ার জন্য প্রস্তুতি নিলেন। সেখানে দেখিলাম কন্যাকুল সকল ভগিনী আহ্লাদে ঘোমটা খুলিয়া মুখ ফুটাইয়া পরিমল ছুটাইয়া সুখের হাসি হাসিতেছে। সেখানে গিয়ে তিনি দেখলেন কন্যার বংশের সকল ভাগ্নি আহ্লাদে তাদের নিজেদের ঘোমটা খুলে মুখ ফুটে এদিক ওদিক ছোটাছুটি করতেছে, হাসাহাসি করতেছে। দেখিলাম পাতায় পাতায় জড়াজড়ি, গন্ধের ভাণ্ডারে ছড়াছড়ি পড়িয়া গিয়াছে, রূপের ভারে সকলে ভাঙিয়া পড়িতেছে। যূথী, মালতী, বকুল, রজনীগন্ধা প্রভৃতি এওগণ স্ত্রী আচার করিয়া বরণ করিল। সেখানে গিয়ে দেখলাম সধবা নারী যারা রয়েছেন, যূথী, মালতী, বকুল, রজনীগন্ধা, তারা স্ত্রী আচার পালন করছিলেন, করে সবাইকে বরণ করছিল। দেখিলাম পুরোহিত উপস্থিত। নসিবাবুর নবম বর্ষীয়া কন্যা জীবন্ত কুসুমরূপিণী কুসুমলতা সুতসুতা লইয়া দাঁড়াইয়া আছে। তিনি দেখলেন পুরোহিত উপস্থিত হয়েছেন বিয়ে দেওয়ার জন্য। নসিবাবুর নবম বর্ষীয়া কন্যা, যে নসিবাবুর বাগানে বসে তিনি এসব দেখছিলেন, সেই নসিবাবুর নবম বর্ষীয়া কন্যা কুসুমলতা সে সুত সুতা লইয়া দাঁড়াইয়া আছে। কন্যাকর্তা কন্যা সম্প্রদান করিলেন। কন্যার যে পিতা ছিলেন মল্লিকার বাবা, সে মল্লিকাকে সম্প্রদান করল। পুরোহিত মহাশয় দুইজনকে এক সুতায় গাঁথিয়া গাঁটছাড়া বাঁধিয়া দিলেন। ফুল দিয়ে মালা বানিয়ে তাদের বিবাহ সম্পন্ন হলো। তখন বরকে বাসর ঘরে লইয়া গেল। এরপর বরকে বাসর ঘরে নিয়ে যাওয়া হলো। কত যে রসময়ী মধুময়ী সুন্দরী সেখানে বরকে ঘিরিয়া বসিল, তাহা কি বলিব। গোলাপ ফুল যার বাসর ঘর হবে, সেই গোলাপ ফুলকে অন্য ফুলেরা ঘিরে ধরে হাসি আনন্দে একদম বাসর ঘরটা মাতিয়ে রাখলো। প্রাচীনা ঠাকুরানী দিদি টগর সাদা প্রাণে বাধা রসিকতা করিতে করিতে শুকাইয়া উঠিলেন। রঙ্গনের রাঙা মুখে হাসি ধরে না।
জুই কন্যের সই, কন্যের কাছে গিয়া শুইল। জুই যে ফুলটি ছিল সে হলো আমাদের যে মল্লিকা ফুলটি ছিল সেই মল্লিকা ফুলের বান্ধবী, সে মল্লিকা ফুলের কাছে গিয়ে শুইল। রজনীগন্ধাকে বর তারকা রাক্ষসী বলিয়া কত তামাশা করিল। যে রজনীগন্ধা ফুলটি এসেছিল সে রজনীগন্ধা ফুলকে যে বর ছিল গোলাপ ফুল, সে তাকে তারকা রাক্ষসী বলে কত যে হাসি তামাশা করলো। বকুল একে বালিকা, তাতে যত গুণ তত রূপ নহে। এক কোণে গিয়া চুপ করিয়া বসিয়া রহিল। আর ঝুমকা ফুল বড় মানুষের গৃহিণীর মতো মোটা নীল শাড়ি ছড়াইয়া চমকাইয়া বসিল। তখন কমল কাকা ওঠো, বাড়ি যাই, রাত হয়েছে, ও কি ঢুলে পড়বে যে। কুসুমলতা এই কথা বলিয়া আমার গা ঠেলিতেছিল। চমক হইলে দেখিলাম কিছুই নাই। কমলকে ঘুমোতে দেখে তার যে ভাস্তি ছিল কুসুমলতা, সে বলছে, কমল কাকা উঠো, বাড়ি যাই, রাত অনেক হয়েছে, তুমি যে ঢুলে পড়ছো। এসব শুনে লেখক চমকে উঠলেন। সেই পুষ্পবাসর কোথায় মিশিল? তিনি যে ফুলের বিয়ে দিলেন, তাদের যে বাসর হচ্ছিল, এই বাসর কোথায় হারিয়ে গেল? মনে করিলাম সংসার অনিত্যই বটে, এই আছে এই নাই। এখন লেখক দেখতে পেলেন যে আসলে সবকিছু ক্ষণস্থায়ী, এই আছে এই নেই। সে রম্য বাসর কোথায় গেল? তিনি যে এত সুন্দর একটি বাসর উপভোগ করেছিলেন, এই বাসরটি কোথায় গেল? সেই হাস্যমুখী শুভ্র স্মিত সুধাময়ী পুষ্প সুন্দরী সকল কোথায় গেল? সেখানে সব যাইবে, সেইখানে স্মৃতির দর্পণতলে ভূত সাগর গর্ভে, যেখানে রাজা প্রজা পর্বত সমুদ্র গ্রহ নক্ষত্রাদি গিয়াছে বা যাইবে, সেইখানে বা ধ্বংসপুরে। এই বিবাহের ন্যায় সব শূন্যে মিশাইবে, সব বাতাস গলিয়া যাইবে। কুসুম বলিল, ওঠো না, কি করছো? এবার কুসুম তার কাকাকে আবার জিজ্ঞাসা করছে, তুমি কি বলছো? আমি বলিলাম, ধুর পাগলি, আমি বিয়ে দিচ্ছিলাম। এরপর লেখক বললেন যে তিনি ফুলের বিয়ে দিচ্ছিলেন। কুসুম ঘেঁষে এসে হেসে হেসে কাছে দাঁড়াইয়া আদর করিয়া জিজ্ঞাসা করিল, কার বিয়ে কাকা? এরপর কুসুম তার কাকার কাছে এসে ঘেঁষে দাঁড়িয়ে বলল যে তুমি কার বিয়ে দিচ্ছিলে কাকা? আমি বলিলাম ফুলের বিয়ে। এরপর লেখক বলছেন যে আমি ফুলের বিয়ে দিচ্ছিলাম। ও পোড়া কপাল, ফুলের? আমি বলি কি, আমিও যে এই ফুলের বিয়ে দিয়েছি। এরপর কুসুম বলছে, ও আমার পোড়া কপাল, ফুলের বিয়ে দিচ্ছিলে তুমি, আমিও যে ফুলের বিয়ে দিয়ে এলাম। কই? কমল কাকা একটু আশ্চর্য হয়ে বলছে, কই? এই যে মালা গেঁথেছি, দেখিলাম সেই মালায় আমার বরকন্যা রহিয়াছে।
এরপর কুসুমলতা যখন তার ফুলের মালাটা দেখাচ্ছিল তখন লেখক দেখলেন যে সেই মালায় তার যে ফুলগুলো ছিল বরকন্যা হিসেবে গোলাপ আর মল্লিকা, তাদেরকে সে দেখতে পেল। লেখক দেখল তার কল্পিত বরকন্যা সেই মালার মধ্যেই আছে। তো শিক্ষার্থীরা, এই গল্পটি কেবল একটি রম্যচিত্র নয়, এটি একটি প্রকৃতির রূপ, সৌন্দর্য, মানুষের আচরণ এবং জীবনের অনিত্যতাকে ব্যঙ্গ ও রূপকের মাধ্যমে তুলে ধরে। ফুল, ভ্রমর, বাতাস সব কিছু যেন জীবন্ত চরিত্র। আশা করি তোমরা গল্পটি বুঝতে পেরেছ। যদি কোনো লাইনে বুঝতে সমস্যা হয় তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে, আমি তোমাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস আমি এখানেই রাখছি। ধন্যবাদ।